আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শুভ রাত্রি, সবাই কেমন আছেন? যে যেখানে আছেন অবশ্যই লাইভে সংযুক্ত হয়ে যাবেন। লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ শুরু হচ্ছে। যারা এখনো ইউটিউব সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে এই আইডিতে আপনারা বিনোদনমূলক কিছু ভিডিও পাবেন। আপনাদের মন ভালো থাকার জন্য আমি ভিডিওগুলো তৈরি করি। সংযুক্ত হয়ে যান সবাই, যে যেখানে আছেন অবশ্যই সংযুক্ত হয়ে যান। সবাইকে জানাচ্ছি শুভরাত্রি। চলে আসলাম সরাসরি লাইভে বিনোদন টু। আপনারা যেখানে থাকুন না কেন সংযুক্ত হয়ে যান। আপনাদের সাথে আড্ডা হবে, গান হবে, ডিজে হবে, বিনোদন কৌতুক হবে। যে যেখানে থাকুন না কেন চলে আসুন। কি
হ্যাঁ, এবারে না ঠিক আছে।
ডাক দিয়াছেন দয়াল আমার ভাই, যেখান থেকে সংযুক্ত হয়েছেন একটা কমেন্ট করবেন ভাই। কেমন ভাই? আসসালামু আলাইকুম ভাই, যদি কমেন্ট করতেন তাহলে আপনার নামটা আমি জানতে পারতাম। আর ভাই আমি এই ইউটিউবে নতুন, দীর্ঘ অল্প কয়েকদিন হয়েছে আমি আপনাদের মাঝে এসেছি। বিনোদনমূলক কিছু ভিডিও আপলোড করি, এরপরে ইসলামিক ভিডিও, সব মিলিয়ে আমি আছি, আপনাদের পাশে থাকবো। আপনারা একটু ভালোবাসা দেন। আমি এই প্ল্যাটফর্মে নতুন, যারা এখন চারজনকে দেখতে পাচ্ছি, আপনারা যদি একটু কমেন্ট করতেন তাহলে আমি আপনাদের নামগুলো পেয়ে যেতাম, দেখতে পেতাম। কেমন আছেন সবাই, কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই লাইভে সংযুক্ত হয়ে সময় দেওয়ার জন্য। যারা সংযুক্ত আছেন এটা কমেন্ট করেন প্লিজ, একটা কমেন্ট করেন কোথায় থেকে হয়েছেন, কেমন আছেন অবশ্য জানাবেন। আবার শোনা যায় কিনা সেটাও জানাবেন।
আমি এই প্ল্যাটফর্মে নতুন এসেছি, আমি অনেক কষ্ট করতেছি, অনেক পরিশ্রম করতেছি। আসলে পরিশ্রম ছাড়া এই প্ল্যাটফর্মে কখনো সফলতা অর্জন করা সম্ভব হবে না। তো আমরা যারা যারা এই প্ল্যাটফর্মে আছে, একজন অপরজনকে ভালোবাসা দিয়ে আমরা এগিয়ে যেতে হবে, আমাদের সেই গন্তব্য পৌঁছা পর্যন্ত দিতে হবে। কেমন আছেন ভাই? তিনজনকে দেখতেছি, একজন চলে গেছে, তিনজন তিনজন ভাই আপনি যদি একটা কমেন্ট করতেন তাহলে খুব উপকৃত হতাম। কোথায় থেকে লাইভটা দেখতেছেন?
কি অবস্থা, ভালো আছো? এই তো আছে ভালো।
মধুর কিছু সময় জীবনে আসে। ভাই সংযুক্ত যারা আছেন ছয়জন, ছয়জন চলে এসেছে, ছয়জন, ওয়াও ওয়াও, ছয়জন চলে আসুন।
এদিকে একটা হারবাল দেখো আরো
হ্যাঁ আসিতেছে, আসিতেছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হারবাল্লা। ভাই আইয়েন আইয়েন, আস্তে আস্তে চলি আইয়েন, ব্যাগ যে যেখানে আছেন চলি আইয়েন, চলি আইয়েন, চলি আইয়েন, চলি আইয়েন।
একদম।
হবে হবে হবে, বিনোদন হবে, বিনোদন। কেমন আছেন সবাই একটা কমেন্ট করবেন যেখান থেকে সংযুক্ত হয়ে আছেন, লাইভ এন্ড এক্সক্লুসিভ, সরাসরি সরাসরি লাইভ এন্ড এক্সক্লুসিভ। ভাইয়া ভাইয়া আপনারা কোথায় থেকে সংযুক্ত হয়েছেন যদি একটা গডর গডর কমেন্ট করতেন তাহলে আমি কমেন্টগুলো হইতাম আর কি। কেমন আছেন সবাই একটু কমেন্ট করেন। চারজন, দুজন চলে গেছে কোথায় যেন, মাঝে মধ্যে এসে চলে যায়। ওই প্রিয়তমার মতো অনেক প্রিয়তমা আছে, অনেক ছেলের জীবনকে নষ্ট করে দিয়ে চলে যায় অন্যের ঘরে। ওই প্ল্যাটফর্মটা এরকম, অনেকে এসে আবার চলে যায়। সবাই ভালোবাসা দেন, ভালোবাসা পাবেন। ভালোবাসা দিয়ে আমাদেরকে একজনের একজনের হাত ধরে এগিয়ে যেতে হবে। যদি আপনি বড় সেলিব্রিটি হতে চান, রাতারাতি সেলিব্রিটি হওয়া সম্ভব হবে না, আপনাকে একজনের হাত ধরে আস্তে আস্তে নিচ থেকে উঠতে হবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা লাইভটা শুনছে। কি ভাইয়া?
ভাই আপনার সাইয়ের আরে কই হাত তো দেওয়া যান না, ঘুরান না কেন
ওয়াও, হ হ ভাই অসংখ্য ধন্যবাদ। রাসেল শেখ কোথায় থেকে দেখতেছেন?
ভাই? আরো দেখলে তো আরো ভালো হইব।
হুম, নাতি নাতি কপাত এ হলো আমার নাতি।
হুম
নাতি তুমি কোনো কথা বলবে না, আমি কথা বলি, তুমি দেখো। চারজন আসছে। আপনারা যদি আমাদের লাইভটি ভালো লাগে একটা শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আমরা যদি ভাইরাল হইতে চাই, আমরা যদি বড় সেলিব্রিটি হতে চাই, আমাদেরকে সবসময় নিচ থেকে আস্তে আস্তে উঠতে হবে, ঠিক আছে না ভাইয়া? রাসেল ভাইয়া কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আসলে আমাদেরকে আগাইতে হলে একজন একজন হাত ধরে। অসংখ্য ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। এই যে কমেন্টটা যদি না করতেন তাহলে তো আমি আপনার আইডিটা চিনতাম না। আমি অবশ্যই আপনার আইডিতে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। যেখান থেকে সংযুক্ত হবেন যারা, একটা কমেন্ট করবেন, বুঝছেন? কমেন্ট না করলে কখনো বুঝতে পারবো না কে কোথায় থেকে সংযুক্ত হচ্ছেন। অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই। আপনি রাসেল শেখ ভাই, নামটা খুব সুন্দর।
হুম ভালো লাগছে।
হুম, অসংখ্য ধন্যবাদ। দুইজন আসি যান, আসি যান, আস্তে আস্তে আসি যান। আর যারা আসবেন একটা কমেন্ট করবেন, তাইলে কিন্তু আমরা ওই যে নামগুলা পড়তে পারবো, আপনাদের বাড়িতে গিয়ে ভালোবাসা দিয়ে আসতে পারবো, লাইক কমেন্ট শেয়ার করতে পারবো। যদি না কমেন্ট না করেন তো বুঝবো কে বা কারা লাইভে আসে, কে কার লাইভ দেখে, তাহলে তো আমরা কিছুতে বুঝতে পারবো না। একটা কমেন্ট করবেন তাহলে ভালোবাসা দিয়ে আসবো ইনশাল্লাহ।
আমি আপনাদের এই প্ল্যাটফর্মে নতুন, আমরা চাই এগিয়ে যেতে, অবশ্যই অবশ্যই এগিয়ে যেতে চাই। আপনারা যদি ভালোবাসা দেন ইনশাল্লাহ এগিয়ে যাব। অসংখ্য ধন্যবাদ ভাই রাসেল ভাই, শেখ রাসেল শেখ ভাই, আপনি যেখান থেকে সংযুক্ত হয়েছেন, সংযুক্ত আমাকে মূল্যবান সময়টুকু দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার সময়টি আমাকে দেওয়ার জন্য। কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটা কমেন্ট করবেন, কোন জেলা থেকে বা কোথায় থেকে, জায়গাটার নাম যদি বলেন তাহলে আরো ভালো হবে, পরিচিতি লাভ হবে, পরিচিতি হবে একজন একজনের সাথে। অসংখ্য ধন্যবাদ ভাই।
ভাই একটা লাইক দিল তো ভাই। রাসেল ভাই একটা লাইক করে যান, কমেন্ট করে যান।
এখানে পাবেন বিনোদনমূলক সব ধরনের ভিডিও পাওয়া যায়।
হুম।
ওরে সাম্পানওয়ালা তুই আমারে করলি আনা।
আমারে দিওয়ানা। ওহো।
নাতি কি কইতাছ?
হুম নানা আছে মানে কত জোরে চলবো।
ঠিক আছে না? ঠিক আছে না? চলবো চলবো না?
নানা নানিকে ভালো আছে
হুম হেতি বালা আছে, তবে হেতে আর তুইজন চলে গেল আর আইলো না।
কি এখন?
এ তো শীত চলি যার, হেতি আইলো না, হেতে হেতি রাই যাইতাম কইছি।
ওমা, এ কম্বলের তলে দুইজন ঘুমাইতে তো কত আরাম যে হইতো।
তোর মেয়ে আন্নে বেদ্যপে কথা কই না, তোর মেয়ে
মা এখানে একটা কথা বললেন না, দূর মিয়া
আমি আমি বেদ্যপে কথা কই না, এখানে বেদ্যপে কথা কন তো না, এখানে ভালো ভালো কথা বলতে হইব। বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, ধুর আছে, যারা যে যেখান থেকে আছেন সংযুক্ত হন, কমেন্ট করেন। নতুন ভালোবাসা দিতে হবে ভাই, আমি নতুন, বুঝি না কিছু বুঝি না ভাই। আপনারা যদি একটু বুঝে টুঝে দেন তাহলে আমি সেলিব্রিটি হয়ে যেতে মারি, রাইতে রাইতে হইতাম হইতে না।
যে আছে লাগে কেন
হ্যাঁ ভাইয়া ধন্যবাদ। রাসেল ভাই কেমন আছেন? নাকি চলে গেছেন জানাইন। দুজন চলে আসুন ভাই, যারা লাইভে আসবেন একটা কমেন্ট করবেন, বেশি বেশি একটা কমেন্ট করেন, তাহলে নামটা দেখতে পাবো, আপনার ভালোবাসা দিয়ে আসবো, সাবস্ক্রাইব করে পাশে থাকবো ইনশাল্লাহ, আমি কথা দিচ্ছি। তো যারা যারা কমেন্ট কর যারা যারা লাইভে আসবেন কমেন্ট করবেন বেশি বেশি, আমাকে ভালোবাসা দিবেন, আমিও দেবো, দিয়ে আমরা এগিয়ে যাব।
তো না না আপনার চুলে কিন্তু সোজা করতে পারতেন না।
হুম এটা আনকমন মেড ইন চুংচাং পুং পিয়া ছুঁ খুঁ খিয়া কোম্পানি, এটা আলাদা হিসাবে তুমি, এটা বিদেশি স্টাইল ভাইয়া, এটা আনকমন প্রোডাক্ট, এটা বাংলাদেশের আর কারণ নাই, বুঝছেন নি ভাইয়া?
তোর মামা হাতে ভালো লাগে না কি মা, এটা সোজা করে দেবো।
না তোর সোজা লাগে, তুই রোলার দিয়ে চাপি দিতে না, দরকার নাই ভাইয়া, না না তুমি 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 কিলে করো, uncommon product made in made in Chungchang, আলাদা নিয়ে জিনিস, বুঝছো নি?
হ্যাঁ জিরা।
কখনো অবহেলা করবে না, ধ্বংস হয়ে যাবে, কখনো অবহেলা করবে না, ধ্বংস হয়ে যাবে।
ও
মধু হই হই বেশি খাওয়াইলা কোন কারণে, এই ভালোবাসার দাম নদিলা, তুই কোন কারণে এই ভালোবাসার দাম নদিলা। আশায় আছি তোমারে লই, বান্ধুম একখান সুখের ঘর, সুখের বদল দুঃখ দিলা কোন কারণে এই ভালোবাসার দামে নো দিলা।
সবচেয়ে ভিউ হয় মনে হয় বিকালবেলা একটু।
টাং আর নতুন আইলে নতুন চ্যানেল, এই কোন কারণে এ ভালোবাসার দাম নু দিলা। ঠিক আছে না ভাইয়া, কমেন্ট করেন একখানা, যে যেখান থেকে সংযুক্ত একটা কমেন্ট করেন। আছি আপনাদের পাশে ইনশাল্লাহ থাকবো, ভালোবাসা দিয়ে যাবেন। নতুন নতুনদেরকে এগিয়ে যেতে হলে একজন অপরজনকে সহযোগিতা করতে হবে, ভালোবাসা দিতে হবে, তাইলে আমরা আগাই যাইতে পারব সামনের দিকে। ভাইয়া বুঝছেন কথা? যারা নতুনভাবে সংযুক্ত হবে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি। ও কথা দিলি সঙ্গে যাইবি, ঘুমে।
আহ ঘুমতে
নতুন নতুন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ও রেজাউল ভাই ভালো আছেন? গতকালকেও আপনি সংযুক্ত হয়েছেন লাইভ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনাকে কি বলে যে ধন্যবাদ জানাবো ভাই, লাইভ লোক আসে না কেন ভাই? আমি নতুন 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 নতুন, সমস্যা নাই, আমি টেনশন করি না, আমি চালাই যাবো। অন্য মানুষের লাইভে যায় না, অন্য মানুষের লাইভে যান না, যাই মাঝে মধ্যে কমেন্ট করি ভাইয়া, যাদেরকে পাই তাদেরকে অবশ্যই কমেন্ট করি। হ্যাঁ ভাইয়া, আশায় আছে। কালকে আপনারা খোঁজ করছিলাম, হাই না ভাইয়া, আর আসলে আমি মনে হারিয়ে গেছি। তারপরে চাইছিলাম আপনারা হাই না, আমি কমেন্টে যাই কি আপনারা একটু বলে হামু কেন সাবস্ক্রাইব করে দুমার আজকে ইনশাল্লাহ। তো ভালো আছেন কেন ভাই? ভাত টাত খাওয়াইছেন, খাওয়া দাওয়া হয়েছে নি? রেজাউল হক ভাই, রেজাউল হক ভাই কালকেও আমার লাইভে সংযুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। আশায় আছি আমনেরে লই হমু আমরা দুজন ভাইরাল। মানুষের লাইফে না গেলে আমার আপনাকে কেউ সাপোর্ট করবে না তো, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ সুন্দর পরামর্শ দিয়ে। অন্যান্য ইউটিউব আর আপনাকে সাপোর্ট করবে না, অন্যান্য ইউটিউব আর আপনাকে।
হুম।
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ ভালো পরামর্শ দেওয়ার জন্য। ইনশাল্লাহ আজ থেকে আপনার আমি উপদেশ মেনে চলবো, ইনশাল্লাহ এগিয়ে যাবো। অসংখ্য ধন্যবাদ রেজাউল হক ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। ভাই আমাকে ক্লিয়ার দেখা যায় কিনা? বান্ধুম একখান সুখের ঘর, সুখের বদল দুঃখ দিলা কোন কারণে এই ভালোবাসার দাম দিলা।
নদিলা।
ওই বন্ধু হই হই আরে বিষ খাওয়াইলা কোন কারণে এই ভালোবাসার দাম দিলা। আমি নিজে তো করবো না, আমি অন্যকে দিয়ে বলবো কেন? আমি নিজেও তো করবো না, আমি অন্যকে দিয়ে বলবো কেন? ভাই ঠিক আছে, সুন্দর কথা বলছেন ভাইয়া। আচ্ছা, ঠিক আছে, আমি আসলে ইউটিউবে নতুন তো, আমি যে কিছু জানি না, আমার একটু বুঝে বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
মানুষ শীতকাল তো ঘুমাই গেছে বলে তলে উঠে গিয়েছে, অন মোবাইল টোবাইল ধরো না।
আপনারা দেখতে পাচ্ছেন লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ সরাসরি ইউটিউব চ্যানেল। আমি নতুন, আমাকে একটু ভালোবাসা দেন, ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ। যে যেখান থেকে দেখবেন একটা সমস্যা একটু গটর গটর সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়া, বুঝছেন? ইয়ার হরে দি
আয় ভিটামিন খাবো।
ভিটামিন।
যে যে একটা একটা লাইক দিবে, এত করে একটা একটা ভিটামিন দিবেন, এম করবেন না।
আমি নিজে আপনাকে সাপোর্ট করবো না, অন্য ইউটিউব ইউটিউবদের আপনি সাপোর্ট করবেন।
সাপোর্ট করবো
ও বুঝছি বুঝছি।
যান।
আসলে ভালোবাসা দিতে আপনাকে আমি কালকে সাপোর্ট করেছি, আমাকে ব্যাগ দিয়েছিলেন। আসলে আমি ভাই আসলে ডাটা বন্ধ করে এলেছি তো আর ইয়ে করি না, বুঝছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঢুকে যাবো ইনশাল্লাহ, ঢুকে আমি ভালোবাসা দিয়ে আসবো নি ভাইয়া। অসংখ্য ধন্যবাদ ভাই। ব্যাগটাকে এগুলো বলিয়েন না ভাই, ভালোবাসার কথা বলেন, ভালোবাসা বললে বুঝে যায়, বুঝছেন? ভালোবাসা ভালোবাসা মানে বুঝেন না, এটা ভালোবাসা, ভালোবাসা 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 দিতে হবে।
শুধু সেলিমের লগে যাই দেখা করবো, যাবেন না?
তোর সময় কই?
হ্যাঁ,
সময় কই? তোর সময় কই?
আর সময় নেই,
ফেলে চলে যাবেন বলে
বেচারির লগে দেখা করুন দরকার কেন? শুধু টিয়ার মুখে দিত না।
দিব। রাত অনেক হয়ে গেছে, আর থাকবো না। অডিয়েন্সরা খুবই কম। রেজাল আপনি ভালো থাকবেন, রাসেল ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, বিদায় নিচ্ছি, দেখা হবে কালকে লাইভে। সুন্দর নাই, মজা নাই, মজা নাই, থানা এরকম।
হুম।